ঠিক আছে।
চন্দন রায়।
চন্দনদার টোপ। তো চন্দনদার টোপ আপনাদের সাথে শেয়ার তো করবোই। তো এখানে কাতলার জন্য টোপ বানাচ্ছে। ফার্স্ট রসগোল্লা নিয়েছে, তাই না দাদা? রসগোল্লা নাকি?
হুম হুম হুম।
রসগোল্লা।
এটা কি দিলেন?
এটা
মধু নাকি?
মধু না, এটা হচ্ছে আপনার রাম।
ও মদ, এক কথায় মদ। তবে অল্প মদ দিল,
রুই, রুই না,
ভালো সাইজ। একটু খাঁটি মধু দিচ্ছে। মধু তো
হ্যাঁ মধু।
এখানে কতটা পরিমাণ টোপ তৈরি হবে আজকে?
এটা পাঁচ প্যাকেট। পাঁচ প্যাকেট মানে এক কিলো।
পাঁচ প্যাকেট, মানে এক এক কেজি, এক কেজি, এক কেজি সুজির জন্য এই টোপ বানাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
দাদা এসছেন কোথা থেকে?
আমরা রায়গঞ্জ থেকে।
রায়গঞ্জ থেকে, মানে বাঙালবাড়ি টু রায়গঞ্জ খুব কাছাকাছি, কাছের শিকারি।
হুম হুম
শিকারিরা অনেকে আশা নিয়েই পুকুরে আসে। তো দেখা যাক কি মাছ হচ্ছে আজকে। একটু নারকেল তেল দিল এর মধ্যে। আপনারা তো অনেকেই অনেক ধরনের টোপ তৈরি দেখেছেন।
হয়েছে না?
হুম দুই।
পুকুরে এখন রুইগুলো খাচ্ছে। তো আমি একটু টোপ বানানোর ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, পরে মাছ ধরা দু একটা দেখাবো। আর এটা কি দিচ্ছেন?
এটা ঘি দিলাম।
এটা ঘি, মানে একদম ভালো মানের ঘি ব্যবহার করবেন আপনারা।
হুম
তো সেই ঘি দিল, দিয়ে সুন্দর করে একদম মিশিয়ে নিচ্ছে টোপের মধ্যে। তো এখন এর মধ্যে সুজি মেশানো চলবে নাকি?
হুম হুম হুম
পাঁচ প্যাকেট সুজি, পাঁচ প্যাকেট সুজি দিয়ে এই টোপ তৈরি হবে, অর্থাৎ এক কিলো পরিমাণ টোপ, সুজির টোপ। নারকেল তেল নাকি?
হ্যাঁ, নারকেল তেল।
তো দেখুন বন্ধুরা, এর মধ্যে একটু নারকেল তেল দিল। এটা কি রয়েছে?
এটা ঘি রয়েছে, আর একটু ঘি দিলাম।
ও, আর একটু ঘি দিল। ঘিয়ের পরিমাণ একটু কম হয়েছিল, পরে আবার একটু ঘি মিক্সড করছে। এটা কি রয়েছে?
এটা বাকর রয়েছে, সাদা বাকর।
সাদা বাকর নাকি? সাদা বাকর, সাদা বাকর। এটা কি বাড়িতে তৈরি করেন না রেডিমেড কেনা?
না, সব রেডিমেড কেনা।
রেডিমেড কেনা। কার কাছ থেকে নেন মাল?
এটা আমাদের রায়গঞ্জের শুভঙ্কর আছে।
ওই যে শুভঙ্কর, হ্যাঁ।
কতটা দিবেন? এক চামচ না বেশি?
একটু বেশি দেবো।
দুই চামচ এর মধ্যে নারকেল পচা, তিন চামচ, তিন চামচ নারকেল পচা এর মধ্যে দিল। তো এখানে রয়েছে কি, কি পোলাও? নারকেল পোলাও নাকি নাকি সুজির পোলাও?
এটা হচ্ছে সুজির পোলাও। হুম,
তো সুজির পোলাও দিচ্ছে এর মধ্যে, পরিমাণ মতো একটু সুজির পোলাও মিশিয়ে দিল। এরকম ঘষে ঘষেই টোপটাকে একদম সুন্দরভাবে একদম মিক্সড করছে, যাতে টোপটা মাটিতে পড়লেই ফেটে যায় সুন্দরভাবে।
সামান্য পরিমাণে ছাতুর পোলাও।
ছাতুর পোলাও সামান্য অল্প দিচ্ছে, সুজির টোপ তাও একটু ছাতুর পোলাও দিচ্ছে তার মধ্যে।
হুম, আর একটু দেবো চাল পোলাও,
এই যে চাল গুঁড়ি পোলাও, এটা কতটা দিবেন? এই অল্প, দু তিন দু চামচ নাকি এক চামচ?
এই এক চামচ, এক চামচ
এক চামচের মতো চাল গুঁড়ি পোলাও দিয়েছে তার মধ্যে। এটা কি দিচ্ছেন, হাড়িয়া নাকি?
একটু হারিয়ে দিচ্ছি। হ্যাঁ,
একটু হাড়িয়া বা মেথা এর মধ্যে দিচ্ছে সামান্য পরিমাণ, মানে বেশি দিলে আবার টোপটা গেজে যাওয়ার চান্স থাকে।
হুম,
এমনি গরম, একটা পরিমাণ মতো ইউজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
একদম পুরো দোকান সাজিয়ে নিয়ে এসছে কাতলার মশলা, সব কাতলার মশলা।
যা দিয়ে দাও, একটু দিয়ে যা।
কি দিবেন এটা?
এটা ওই যে ল্যাপিং দেবো।
ও
হয়েছে গো? হয়ে গেছে।
মহুয়া মশলা নাকি?
না, এটা এটা আছে আপনার মাখন গাড়।
ও মাখন গাদ লাপিং দিবেন। এটা কি দিচ্ছেন?
এখানে বজ আছে আর এখানে আছে।
বজ আর একাঙ্গি, এটা ভেজে ডাস্ট করা না, এটা ডাস্ট করা রয়েছে খুব সামান্য পরিমাণে বজ একাঙ্গি, ছোট চামচের এক চামচ। আর একটু মধু দিলেন নাকি?
হুম,
শেষে আবার একটু মধু দিল টোপটাতে, মধু দিয়ে টোপটাকে সুন্দরভাবে মিষ্টি করছে, আবার ঘষছে।
বাহ।